আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। পদের নাম কম্পিউটার মুদ্রাক্ষরিক মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী। প্রিলি পরীক্ষা ছাব্বিশে এপ্রিল, লিখিত পরীক্ষা সাতাশে এপ্রিল, ব্যবহারিক পরীক্ষা উনত্রিশে এপ্রিল। প্রবেশপত্রের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। লিখিত পরীক্ষা ছাব্বিশে এপ্রিল শনিবার বিকাল চারটা থেকে চারটা পঁয়তাল্লিশ পর্যন্ত অনুষ্ঠিত হবে। রোল নম্বর রেঞ্জ দেওয়া আছে Kurmitola High School and College, Khilkhet, Dhaka এক দুই দুই নয় এবং Greenfield School and College, plot তিন, ব্লক সি, এভিনিউ দুই, মিরপুর দশ, ঢাকা এক দুই এক ছয়। এবং লিখিত রচনামূলক পরীক্ষা পরের দিন সাতাশে এপ্রিল বিকাল তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত হবে। এটা হচ্ছে একই দিন, একই ভেন্যু হচ্ছে প্রশিক্ষণ একাডেমিক ভবন, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, নিকুঞ্জ দুই, খিলক্ষেত, ঢাকা এক দুই দুই নয়। এবং একই ভেন্যুতে উনত্রিশে এপ্রিল সকাল দশটায় মঙ্গলবার লিখিত পরীক্ষায় যারা সিলেক্টেড হবেন তাদের ব্যবহারিক পরীক্ষা হবে। আর সর্বশেষ মৌখিক পরীক্ষা হবে। ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ যারা হবেন তাদেরকে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে অথবা এস এম এস এর মাধ্যমে নোটিশ বোর্ডের অথবা এস এম এস অথবা নোটিশ বোর্ডের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।